শুক্রবারে নামাজের পরে পাশাতে বাইরে এসছি আমার মেয়ের বয়স নয় বছর মেয়ের মাথার সাথে যাই না বাসা নিয়ে আয় আমার মায়ের মাথায় ছুটি এসে বাসা নিয়ে এসছি আব্বু আছে কাজে যায় ওনা আসতে মারামারি উঠে কিসে মারামারি হয় মানে আমি কোথাও পারি আমি পড়ালেখা করি না আমি কিছু বুঝি না অটো রিক্সা চালাই আমি আর আমার মেয়ে কয় বাবা আর শুনে কাকে কি কোন দেশ টাকা মিলে কোন দেশ টাকা আমার পকেটে আসলেও আমার ভাই খালি কইছে পাস্তি রয়ে নেই রামপুরের থানার সামনে গাইলে নিয়ে গেছি

লেখাপড়া আমার মায়ের ফোন আইছে আমি ফোন ধরতে পারি নাই পুলিশে ফোন জিলিপিতে ফালাই দিল আমার ডেকা গাড়ি সব হালাই দিল জিলিপিতে রামপুরা হয়েছে থানার লোক একটা পানি বড় জবেতে নিয়ে হালাই দিল আমারে আমি একটা স্বার্থ বাসাতে গেলাম আমি পুলিশে মারতে যাই নাই আমি গাড়ি চালাই যাচ্ছি আমি তিন কামাই তিন খাই আমার মায়ে এক বললি কথা বুঝি না ভাইয়া নিজের মাথা নিজের কপালে বাড়ি যায় আমার একটা মাইয়া বয়স নয় বছর আমি এই যে আজকে যে চার মাস গুলি গেছি উনিশ তারিখ গেছি প্রথম আন্দোলনে উনিশ তারিখ গুলি গেছি কি মাস বলতে পারি না শুক্রবার বিকাল পাঁচটা থেকে ঘুরে গেছি পাঞ্জাবির রক্ত সব শেষ পলাই গেছে ওটা খুঁজলে আবার শাক ফুলে গেছি আমার মায়ের দিকা আমার মায়ের দিকে আমার আপু ভাত বলা আমার কেউ নাই আমি তিন মাস ধরে আমার মোবাইল পেয়েছি আমি ভাত খাইছি ঘর ভাড়া দিচ্ছি এখানে বাদ মোবাইল কিনছি আমি মেডিকেলে জামাজ ইসলাম কি করতে পারতাম না পড়ালে করি নাই কোনো দিন আমার সেলাম জামা ইসলাম আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার এই পেট চালাইছে টাকা বেড়ে গেলে আমি মরে যেতাম আমি জীবন বসতাম না আমি কোনো দল করি না আল্লাহ জামাজ ইসলাম যে কদিন পাইছে থাকুন মরে গেলে গা দুই পাও দুই হাত বোক জান দিয়ে জামা জামাজ ইসলামের লেগা আল্লাহ এখন সারা জীবন বসায় রাউল হ্যাঁ সবাই যাইবেন ভাই রাম করছে আমার মায়ের নিজের জায়গা কেক দিয়েছে পঞ্চাশ টাকা মানে কে কে চান দিতে পারি না জামা ইসলাম দিয়েছে আর কি কমু করা কিছু করার নাই আমি আজ জীবন কই হাসি নাই এই দাসে কোন দিন পারা না দিতে পারে পরে এই দাসে তাই নাই না শাস্তি দাও কাম হাসি দিব আসসালামু আলাইকুম ভাই রাখি আর কি